আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমি সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার উপর কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করতে চাই, যিনি আপনাদের মাঝে আমাকে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের টপিকসটা হচ্ছে আমার যে পরিশ্রম, ঐক্যতা, ন্যায়নীতি, এটা যে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়, এটা যে পবিত্র কুরআনুল কারিমে লেখা আছে, এটা আমরা মুসলিম যারা তারা মানতেছি না। পরিশ্রম, ঐক্যতা, ন্যায়নীতি, আদর্শটা ইউজ করতেছে কে? অমুসলিম রাষ্ট্ররা। যেমন ধরেন ইসরায়েল, আমেরিকা, রাশিয়া এবং ইউরোপ যে উন্নতশীল কান্ট্রিগুলো রয়েছে, এরা এটা ইউজ করতেছে। আমাদের কালাম থেকে ন্যায়নীতি, আদর্শ, ঐক্যতা এবং পরিশ্রমটাকে তারা নিয়ে তাদের জীবনে ইনভলভ করে তারা স্বাবলম্বী হচ্ছেন, তারা বিশ্বের প্রযুক্তির ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে উন্নতির শিখরে চলে যাচ্ছেন। আমরা যারা মুসলিম, আমরা নামে মুসলিম, আমরা সত্যিকারে এই ন্যায়নীতি, আদর্শ, পরিশ্রম, ঐক্যতা ধরে রাখতে পারতেছি না বিধায় আমরা বিফলে, আমরা সবখানে মার খাচ্ছি। যেমন ফিলিস্তিনি, আমরা পরিশ্রম করতে রাজি না। একটা বিষয় দেখেন যে মহান আল্লাহ তাআলা বলেই দিছেন, যে পরিশ্রম করবে, যে ন্যায়নীতি আদর্শ রাখবে, যে ঐক্যতা বজায় রাখতে পারবে, সে অবশ্যই অবশ্যই তারা দুনিয়াতে এবং আখিরাতে সে আল্লাহ পাকের রহমত পাবেই পাবে। আমরা যারা অমুসলিম রয়েছে, এই অমুসলিমরা এই ন্যায়নীতি, আমাদের দেওয়া টিপস, আমাদের দেওয়া কুরআনুল কারিমের টিপস, এই টিপসটা তারা তাদের জীবনে ইনভলভ করে তারা উন্নত শিখরে চলে যাচ্ছে। আমরা মুসলিম সবখানে মার খাচ্ছি, সবখানে পরাজয় এবং আল্লাহর রহমত থেকে বঞ্চিত হচ্ছি। দেখেন, আল্লাহ তাআলার কালাম থেকে পরিশ্রম, ন্যায়নীতি, আদর্শ এবং ঐক্যতা অমুসলিমরা ধরে রেখে দুনিয়ার বুকে তারা ভোগ বিলাস করতেছেন, আনন্দ করতেছেন এবং সবার উন্নতির শিখরের শীর্ষে অবস্থান করতেছেন। আমরা মুসলিম নামে, আমরা মুসলিম যারা মুসলিম দাবি করি, আসলে আমরা মুসলিম না। আমরা পরিশ্রম করতে রাজি না, আমরা আল্লাহ তাআলার বাণী, আল্লাহর কালাম মানতে রাজি না, ন্যায়নীতি আদর্শ মানতে রাজি না। আমরা আল্লাহ তাআলার ঐক্যতা যে একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই ঐক্যতাটা বজায় রাখতে রাজি না, যার কারণে আমরা দুনিয়ার বুকেও মার খাচ্ছি এবং আখেরাতেও জাহান্নামে যাবো। এখন একটা বিষয়ে কথা বলি যে অমুসলিমরা যে আল্লাহ তাআলার কালামের সবটাই টিপস গ্রহণ করে তারা উন্নত শিখরে চলে যাচ্ছে, এক, এটা দুনিয়ার বুকে তারা কি হচ্ছে, উন্নতি শিখরে চলে যাচ্ছে, তো উন্নতি এত দুনিয়াতে তার প্লাস পয়েন্ট। আর আখেরাতে কিন্তু তারা জাহান্নামে যাবে। কেন যাবে? কারণ তাদের মাঝে ঈমান নেই, তারা আল্লাহকে বিশ্বাস করে না, তারা শিরক করে। এই কারণে তারা কোথায় যাবে? এই কারণে তারা কোথায় যাবে? তারা যাবে হচ্ছে জাহান্নামে। আমরা অমুসলিম, আমরা যারা মুসলিম, আমরা কি করব? আমরা হচ্ছে দুনিয়াতে ন্যায় নীতি, আদর্শ, কালাম, আল্লাহ তাআলার ঈমান আমল সবই মুখে রাখবো, অন্তরে রাখবো না। এর কারণে কি হবে? আমরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও জাহান্নামে। তারপরে অমুসলিমরা কি প্লাস পয়েন্ট? দুনিয়াতে শ্বাস বিলাসিতা এবং তারা চাকচিক্যতার পেয়ে উন্নতি শিখরে থাকলো। আর আমরা মুসলিমরা দুই জায়গাতেই মার খাইলাম, দুনিয়াতেও মার খেলাম, আখেরাতেও মার খেলাম। এই হলো আমাদের আদর্শ। তাই আসুন আমরা আমাদের কালামের, পবিত্র কালামের নবীজির আদর্শে আদর্শিত হয়ে পবিত্র কালামের ন্যায় নীতি আদর্শ ঐক্যতা ও পরিশ্রম ধরে রেখে দুনিয়াতে লাভবান হই এবং আখেরাতেও ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের জান্নাত দেবেন। আমার এই কথার মাঝে কোনো ত্রুটি থাকলে অবশ্যই আমরা নিজ গুণে নিজ মনে করে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।